আসসালামু আলাইকুম। Biyerkhoj Marriage Media থেকে হাজির হয়েছি আমরা। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আমরা। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দরী সুন্দরী পাত্রী নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রীর বিস্তারিত।
মেয়ের লেখাপড়া BA অনার্স, মেয়ের প্রফেশন স্টুডেন্ট, মেয়ের বয়স 23, মেয়ের উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা ব্যবসায়ী, মেয়ের মা গৃহিণী, মেয়ের বর্তমান ঠিকানা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ, মেয়ের পছন্দ দেশে অথবা দেশের বাহিরের ভদ্র শিক্ষিত সিটিজেন পাত্র।
এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিএ, মেয়ের প্রফেশন স্টুডেন্ট, মেয়ের বয়স 22, মেয়ের উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা ব্যবসায়ী, মেয়ের মা গৃহিণী, মেয়ের বর্তমান ঠিকানা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট যশোর, মেয়ের পছন্দ শিক্ষিত ভদ্র দেশের বা দেশের বাহিরের সিটিজেন পাত্র।
এখন আলোচনা করব তৃতীয় পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিবিএ এমবিএ, মেয়ের বয়স 27 বছর, মেয়ের উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা সরকারি কর্মকর্তা, মেয়ের মা গৃহিণী, মেয়ের বর্তমান ঠিকানা নিকুঞ্জ Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ, মেয়ের পছন্দ দেশে অথবা দেশের বাহিরে ভদ্র শিক্ষিত সিটিজেন পাত্র।
আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।